সাভারের আসলিয়ায় শীর্ষ সন্ত্রাসী ও ভূমিদস্যম এ মতিন ও তার বন্ধন কর্মসূচি পালন করেছে নবীনগর চন্দ্রা মহাসড়কের আসলিয়ার বাইপাইল এলাকায় এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা এতে ভুক্তভোগী এলাকাবাসী ও স্থানীয় বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে মানববন্ধন থেকে এ সময় বক্তারা বলেন দীর্ঘ বারো বছর ধরে আসরিয়ার গাজির চট প্যারাগন পোল্ট্রির সামনে একুশ বিঘা জমি নিয়ে শীর্ষ ভূমিদস্যু এম এ মতিন ও প্রিন্স আক্তার বাবলু ইকবাল আব্দুল মতিন রহিম খান মিসেস রুমি ফাহিমা মাহমুদ ও সালাউদ্দিনের মধ্যে বিরোধ চলে আসছিল গত পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে ধামসোনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর আসাদুল্লাহ আহমেদ দুলালকে ওই সাত ব্যক্তি জমির পাওয়ার দেন পাওয়ার নেওয়ার পর থেকে দুলাল আক্তার জমিতে যাওয়ার চেষ্টা করলে রবিবার ভোর রাতে সেখানে দুর্বৃত্তরা ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে এ সময় এলাকাবাসীর মাঝে চরম আতঙ্ক বিরাজ করে পরে এই ঘটনায় ভুক্তভোগীরা আসলিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন পরে এ ঘটনায় শীর্ষ ভূমিদস্যু ও সন্ত্রাসী এম এ মতিন ও তার স্ত্রী মরিয়ম বেগমের গ্রেপ্তারের দাবিতে তারা মানববন্ধন কর্মসূচি পালন করেন মানববন্ধন হলো অত্র এলাকায় শীর্ষ সন্ত্রাসী ভূমিদস্যু এবং সমাজে শান্তি বিনষ্টকারী মতিন গং এবং তার বাহিনী অ্যত্র এলাকা আপনারা জানেন বিগত হাসিনার আমলে হাসিনার যে পিউন জাহাঙ্গীর যে চারশো পাঁচশো কোটিটার মালিক তার নেতৃত্বে অ্যত্র এলাকার মানুষকে অশান্তিতে রেখেছে এবং বিভিন্ন নিরহ লোকের জমি জমা দখল করেছে এমনকি মসজিদও দখল করেছে এখন সে কিছুদিন লাপাত্তা ছিল এ আমাদের দুই হাজার চব্বিশ ছত্রিশে জুলাই বিপ্লবের পর সে আবার তার সে আগের রূপে বহিরূপে ফিরে আসছে এসে আবার এই যে মহিং হিসেবে রহিম খানের জায়গা আমাদের দুলাল বানাসূত্রে ক্রয় করেছে এবং আর অনেকের নিরহ যারা আছে সাধারণ লোক তাদের জাগা জোগাড় দখল করে এখানে নিজেই গোলাগুলি করে সন্ত্রাস সৃষ্টি করে তারা লালন পালন করে মদ গাঁজা থেকে শুরু করে এবং নানা দেহ ব্যবসা নানান ধরনের অপকর্ম করে সে বিশাল একটা বাহিনী জ্ঞান সৃষ্টি করেছে এটা প্রশাসনের সবাই জানে না প্রশাসনের দু এক এসে সে মেনটেন করে এটাই সঙ্গত কারণ এবং সে বিভিন্নভাবে সমাজে এবং এই অত্র এলাকার মানুষ এখন বেঁচে থাকার পরিবেশ নাই এক তো জমি জমা দখল যারা করছে তারা নির্যাতিত যারা বাড়িঘর ছাড়া এবং আশেপাশের যে লোকজন বাস করে তাদের পরিবেশও নষ্ট করে ফেলছে আমি আপনাদের মাধ্যমে প্রশাসন এবং সরকার বাহাদুরকে জানাতে চাই এই সন্ত্রাসীকে নিরপেক্ষ তদন্তের ভিতরে এবং তার অতীতের অপ অপকর্ম বর্তমানের অপকর্ম এগুলা তদন্ত করে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা করা এলাকার শান্তিপ্রিয় মানুষের এই শান্তিপূর্ণভাবে জীবন দেওয়ার যাপন করার ব্যবস্থা করবে বলে আমি দাবি করছি এবং তার বিচার চাচ্ছি তার বাহিনী বাহিনীগণের বিচার চাচ্ছি সাথে তার এবং সে কয়েকটা খুন করছে এগুলো আমরা বিভিন্নভাবে পত্রিকার আমরা গণমাধ্যমে জানি সেগুলোরও তদন্ত করে এরা প্রকৃত খুনি তাদের বিচার দাবি করছে মানুষ আমরা কেন দাঁড়িয়েছি আপনাদের স্বাভাবিক প্রশ্ন সাংবাদিক বন্ধুগণ আমরা দাঁড়িয়েছি আমরা শান্তি চাই আমরা বিগত দিনের যে অশান্তি সৃষ্টিকারী এই আমি মতিন ভূমিদস্যু আমার বন্ধু বলেছে যে জমি এমনকি মসজিদ দখল করেছে আমরা প্রকৃত মালিকের জমি ফেরত পা সেই দাবিতে আমরা দাঁড়িয়েছি আমরা এলাকা শান্তি চাই কোনো সন্ত্রাসী চাই না বিভিন্নভাবে আমাদের রাজনৈতিক কর্মীও তার হাতে নিহত হয়েছে সেই খুনের বিচার চাই এবং প্রকৃত মালিক যাতে এই জমি ফিরে পায় সেই সেই দাবিতে আমরা আজকে দাঁড়িয়েছি সাধারণ মানুষ এই জমির মালিক বৈধ মালিক যার নামে বর্তমান চলমান বিএস রেকর্ড এবং দুই সাল পর্যন্ত ভূমি অফিসে উন্নয়ন কর পরিশোধ করা আছে প্রকৃত মালিক জনাব আব্দুর রহিম খান জনাব প্রিন্স আক্তার বাবলু সেগান্তর আলী গং জমির পরিমাণ সাত একর ষাট শতাংশ যাহা বিগত পাঁচ থেকে ছয় মাস আগে জনাব আব্দুর রহিম খান এবং প্রিন্স আতার বাবলু গং জনাব ডাক্তার আসাদুল্লাহ আহমেদ দুলাল ভাইকে হামমুক্তার ক্ষমতা অর্পণ করেন এখন মতিন সে ভূমিদস্যু এটা এলাকার সবাই জানে আশেপাশের জমিও আমাদের জমি ছাড়াও আশেপাশের জমিও দখল করছে মসজিদ দখল করছে এমন কি নিজের লোক নিজে খুন করে অন্যকে ফাঁসানোর জন্য অপচেষ্টা করে প্রতিনিয়ত আর প্রতিদিন দু একদিন পর পরেই আমাদের জমির বাউন্ডারির ভিতরে তাদের যে সন্ত্রাসী বাহিনী আছে তাদের দিয়ে বোমাবাজি ককটেল গুলি বিস্ফোরণ ঘটিয়ে তাদের অবস্থান জানান দেয় যে আমরা আছি লোকজন আতঙ্ক করে আমরা চাই এই চারশো কোটি টাকার পিয়ন জাহাঙ্গীরের সহযোগিতায় দীর্ঘদিন যাবৎ মতিন এবং তার স্ত্রী মরিয়া আসমি। আমাদেরকে এইভাবে হয়রানি করে আসছে এমনও দেখা গেছে তার বৈধ কোনো কাগজপত্র নাই বিদায় পল্লী বিদ্যুতে আবেদন করেও সে কোনো বৈধ সংযোগ পায় নাই অবৈধভাবে সংযোগ পায় নাই অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নেওয়ার সময় টাঙ্গাইলের দুইটি দুইটা ছেলে তার এই বাউন্ডারির ভিতরে ইলেকট্রিক শকে মারা যায় ইতিপূর্বে ফারুক নামের একজন লোককে নিজেই নিজের লোককে খুন করে